রবিউল ইসলামকে অনুরোধ করব।
সোমবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল শাখা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন সকল দলের কাছে আস্থাভাজন এক নেত্রী। তিনি শুধু দলের নয়, বরং গণতন্ত্রকামী মানুষের প্রতীক ছিলেন। বেগম খালেদা জিয়া নারী শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থাকে প্রান্তিক মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছেন বলে জানান তিনি।
আজকে স্বাস্থ্য ব্যবস্থাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছেন, সেই জিনিসগুলো কিন্তু আমাদের সকলেরই চিন্তা করতে হবে।
তারেক রহমানের হাত শক্তিশালী হলে Bangladesh এ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা সম্ভব বলে প্রত্যাশা তার।
আমাদের দলের চেয়ারপারসন হয়েছেন, আপনারা সকলেই জানেন, জনাব তারেক রহমান। তিনি এখন বর্তমানে দেশে আছেন। সুতরাং তার হাতকে শক্তিশালী করার জন্য আমাদের সকলকেই একসাথে কাজ করতে হবে এবং আমরা চাই যে তার হাতকে শক্তিশালী করার জন্য, তার হাতকে শক্তিশালী করতে গেলেই এই গণতন্ত্রকে আমাদেরকে ফেরত আনতে হবে দেশে, তাহলেই সেটি বাস্তবায়ন সম্ভব হবে।
অনুষ্ঠানে সভাপতির বক্তব্য রাখেন ঢাকা মেডিকেল কলেজ বিএনপি ইউনিটের সভাপতি মো আজিম। তিনি বলেন, সাবেক ফ্যাসিস্ট সরকার বেগম খালেদা জিয়াকে বিভিন্নভাবে নির্যাতন করেছে, যা ভাষায় প্রকাশ করা যাবে না। সবাই যাতে ধানের শীষের পক্ষ থেকে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে সহায়তা করে সে আহ্বান জানান তিনি।
আমাদের এখানে ঢাকা মেডিকেলে যে অঙ্গ সংগঠন আছেন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ এবং আমাদের প্রশাসনের যে সমস্ত আমাদের দলীয় মনা সংগঠনগুলো আছে, সবার কাছে অনুরোধ করব যার যার অ্যাঙ্গেলে সবাই আমরা ধানের শীষের পক্ষে ভোট চাবো, যেন আগামী দিনে আমরা আমাদের বর্তমান চেয়ারম্যান তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করতে পারি।
আলোচনায় বক্তাদের কাছ থেকে উঠে আসে, বেগম খালেদা জিয়া শুধু একটি দলের নেত্রী নন, তিনি গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার এক অবিচ্ছেদ্য প্রতীক।
আমার নিজ এলাকায় খাল খনন প্রকল্পের উদ্বোধন করলেন। আমার গ্রামের যে খালটি ছিলেন সেই খাল খননের জন্য গিয়েছিলেন মরহুম প্রেসিডেন্ট জিয়া। সেই খাল খনন করার ঠিক এক মাস পরেই উনি আততায়ীর হাতে নিহত হলেন। সেই বেদনা, সেই যে আমার সেই কিশোর ফারুকের হৃদয়ে লেগেছিল, সেই বেদনার ক্ষত এখনো আমি বয়ে বেড়াচ্ছি।
আমাদের বিরাট বড় গণতন্ত্রের প্রতীক।
অনুষ্ঠান শেষে বেগম খালেদা জিয়ার জন্য মোনাজাত করে তার গণতান্ত্রিক আন্দোলনে অবদানের কথা স্মরণ করা হয়।
হে পরওয়ারদিগার মালিক,
নাইমুল ইসলাম, VOD Bangla, Dhaka.
ভালোবাসাকে জড়িয়ে করে তুমি তাকে মাফ করে দাও।